চ্যাটার্জি পরিবারে ফের শোকের ছায়া। মাকে হারালেন সুদীপা চ্যাটার্জী। না ফেরার দেশে চলে গেলেন সুদীপার মা। একা হয়ে গেলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, সুদীপা চ্যাটার্জী বিনোদন জগতের জনপ্রিয় অভিনেত্রী তথা সঞ্চালিকা। জি বাংলার রান্নাঘরে আমরা তাকে দেখেছি অনেক বছর সঞ্চালনা করতে। এই সুবাদে তিনি আমাদের সকলের প্রিয় হয়ে উঠেছেন। সুদীপা চ্যাটার্জী এখন বিজনেসে মন দিয়েছেন। সুদীপা তার পরিবারের সঙ্গে বেশিরভাগ সময় কাটান। অনেক সময় দেখা গিয়েছে মায়ের সঙ্গে বিভিন্ন সময় কাটানোর মুহূর্ত শেয়ার করতে সামাজিক মাধ্যমে। তার জীবনটা জুড়ে রয়েছে তার মা। তবে সেই মা এবার চলে গেলেন না ফেরার দেশে। মাকে হারালেন সুদীপা চ্যাটার্জী শনিবার দিনই। অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন সুদীপার মা। মায়ের জন্মদিনে মায়ের সঙ্গে কাটানো একটি ছবি শেয়ার করেছিলেন সুদীপা। শেষ জন্মদিনে খানিক আঁচ করেছিলেন অভিনেত্রী। হয়তো আর কয়েকটা দিন রয়েছে মায়ের সঙ্গে কাটানোর জন্য, তাই তো অভিনেত্রীকে দেখা গিয়েছে আবেগ ঘন পোস্ট করতে। মা তাকে জাজ করেন না কোনোদিনও, সে কথা উল্লেখ করেছেন সেই পোস্টে অভিনেত্রী। এবার শনিবার তিনি না ফেরার দেশে চলে গেলেন সুদীপার মা। তাই তো সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করে শোক জ্ঞাপন করতে দেখা গেল অভিনেত্রীকে। মায়ের ছবি শেয়ার করে অভিনেত্রী লিখলেন, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও, ছায়ার মতো আছি না আছি, চলে গেলে, সে কথা উল্লেখ করলেন অভিনেত্রী। সুদীপা চ্যাটার্জী তার মায়ের খুবই কাছের ছিলেন। সুদীপার ছেলে আদিদেবও তার দিদার খুবই প্রিয়। অনেক সময় দেখা গিয়েছে আদিদেব তার দিদিমার সঙ্গে সময় কাটিয়েছেন। এমনকি ভাইফোঁটার দিন দিদিমার কাছ থেকে ফোঁটা নিতেও দেখা গিয়েছে আদিদেবকে। সুদীপার মা চলে যাওয়ায় সুদীপার পরিবারের শোকের ছায়া। সুদীপা চ্যাটার্জী এবং তার পরিবারের সদস্যদের জন্য রইল আমাদের তরফ থেকে গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।